বাংলায় এসআইআর এখন আর কোনো প্রশাসনিক প্রক্রিয়া নয় এক রাজনৈতিক ষড়যন্ত্রে পরিণত হয়েছে যা শুধু বাংলার নিরীহ সাধারণ মানুষের জীবন হেনস্থা নয় ডেকে এনেছে এক কালো সময় আমার ভোটে সমস্যা নাই কিন্তু সমস্যা হচ্ছে আমাদের বাড়ির বেটা ছেলেদের নিয়ে তাদের এতদিন পরে ভোট সব কেটে যাচ্ছে তাহলে আমরা ছেলে মেয়ে নিয়ে কোথায় যাবে যদি ভোট কেটে যায় তাহলে আমার ক্রীড়া দেখে ভবিষ্যতে এই অপরিকল্পিত এবং জোরপূর্বক এসআইআর এর জন্য এখনো পর্যন্ত নব্বই জনেরও বেশি সাধারণ মানুষ সহকর্মलोत পিএলও হয় আতঙ্কে মারা গিয়েছেন না হলে আত্মহননের পথ বেছে নিয়েছেন এর জমিদারি তো ইলেকশন কমিশনকে নিতে হবে বিজেপি পার্টিকে নিতে হবে দুর্যোধন দুঃশাসনদের নিতে হবে এতগুলো জীবন্ত বিথায় চলে যাবে না নাগরিকদের অধিকার কেড়ে নিলে আপনারা অধিকার ও রক্ষা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মানুষের এই চরম দুর্দশা কাটানোর জন্য একাধিকবার মুখ্য নির্বাচন কমিশনার কুমারকে চিঠি লিখলেও কোনো সদুত্তর পাননি লজ্জা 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 জানাই সাধারণ মানুষের সাহায্যের জন্য মে আই হেল্প ইউ শিবির চালু করেছেন এবং সর্বোপরি মানুষের ভোটাধিকার রক্ষার্থে সুপ্রিম কোর্টে পর্যন্ত গিয়েছেন। মানুষ আমাদের কাছে আসছে। আমরা যথাসম্ভব মানুষের চেষ্টা করছি যাতে মানুষ আমাদের কাছে উপকৃত হয়। তারা যাতে নাম নথিভুক্ত করতে পারে। আমরা জন্য আপনার চেষ্টা করছি সাধারণ মানুষের জন্য আমরা এগিয়েছি। তারা আমাদের কাছে এগিয়ে আসছে। এই তো আমরা এই জিনিসটা করছে। এইটা আমরা দিদিই তো আমাদের কাছে করছে। কেন বলে হচ্ছে বলেই আমরা সুবিধা পাচ্ছি। ফলস্বরূপ দেশের সর্বোচ্চ আদালত মানুষের পক্ষে রায় দিয়েছেন যেখানে বলা হয়েছে বিএল টুদের শুনানিতে থাকতে দিতে হবে সব লজিক্যাল ডিস্ট্রিপেন্সি ও আনম্যাপড কেসের তালিকা প্রকাশ করতে হবে শুনানির স্থানের সংখ্যা বাড়াতে হবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে গ্রহণযোগ্য নথি হিসেবে অনুমোদন দিতে হবে নথি জমা দেওয়ার পর রসিদ প্রদান করতে হবে এই জয় শুধু মানুষের জয় নয় এই বাংলার জয় গণতন্ত্রের জয় জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দু হাজার ছাব্বিশের নির্বাচনে সমূলে উৎপাদিত হবে বাংলা বিরোধী বিজেপি